পৃথিবীকে যে দৃশ্য দিয়ে গেল তারা উপহার, বিধাতার রুচি নেই তাহাদের করবে বিচার। ছোট ছোট অপরূপ শিশুদের সারি সারি লাশ, বলো দেখি কারা করে পৃথিবীতে যুদ্ধের চাষ? বলো দেখি পৃথিবীতে যুদ্ধবাজিতে কারা রাজা? যুদ্ধ লাগিয়ে দিয়ে তারপরে ফেরেশতা সাজা। বলো দেখি কোন দেশ নিজেকে মাতব্বর ভাবে, সকলের সকল বিষয়ে তারা নাকটা গলাবে। জগতের সবচেয়ে লম্বা নাকের অধিকারী কোন দেশ, জেনে রাখা খুবই দরকারি। নিষ্ঠার সাথে করে দুনিয়ারে ক্ষতবিক্ষত, বলো দেখি কোন দেশ এত শয়তান উদ্ধত? পৃথিবীতে কোনোদিন যুদ্ধ বন্ধ যদি হয়, মাটিতে যে মিশে যাবে সেই দেশের কি পরিচয়? অস্ত্রের ব্যবসায় তাহাদের হয় রুটি রুজি, অস্ত্র বিক্রি করে মোটা হয় তাহাদের পুঁজি। মানুষ মরলে পরে তাহাদের সংসার চলে, যুদ্ধ লাগিয়ে রাখে তাহারা যে কোনো কৌশলে। যুদ্ধ লাগিয়ে রেখে মানবতা জ্ঞান দিতে আসে, যুদ্ধাস্ত্র যারা সবচেয়ে বেশি ভালোবাসে। এমন রাষ্ট্র নেই পৃথিবীতে দ্বিতীয়টি আর, একই সাথে শেখায় যুদ্ধ আর মানবাধিকার। এমন রাষ্ট্র নেই পৃথিবীতে দ্বিতীয়টি আর, তার চোখে চোখ রেখে কথা বলে সে সাহস কার? একদিকে খোলা রাখে সব যুদ্ধের ময়দান, তারপরে ভং ধরে গায় যত শান্তির গান। এরকম ভণ্ডামি কোথাও পাবে না জুড়ি তার, কত দেশ একা হাতে এরা করে দিল ছারখার। তারা ভাবে নিজেদের জগতের প্রভু, ড্যাং ড্যাং করে যারা সেই দেশে যেতে চাও তবু। মনে রেখো, এই দেশ জগতে যুদ্ধ বেচে খায়, পৃথিবী যুদ্ধময় থেকে যাক এই তারা চায়। তার চেয়ে ভালো এইখানে ভুখা ও নাঙা যাব মরে, তার চেয়ে ভালো এই ফকিরের দেশে থাকি পড়ে। দেখতে চাই না আমি সে দেশের মাটি ও আকাশ, পৃথিবীকে যারা দিল ছোট ছোট শিশুদের লাশ। বলো দেখি কারা করে পৃথিবীতে যুদ্ধের চাষ?